প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন অনলাইনে ইনকাম করার একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি কিভাবে আপনি মোবাইল থেকে ইনকাম করবেন ঘরে বসে খুব সহজে এবং মোটামুটি একটা ভালো টাকা আর্নিং করতে পারবেন, তাও ইউটিউবে যে কোনো ভিডিও দেখে। প্রিয় দর্শক, হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আপনি ইনকাম করতে পারবেন ঘরে বসে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো প্রিয় দর্শক, সেই ভিডিওটি আপনারা যারা মিস করেছেন, আমি আমার এই ভিডিওর আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে আসবেন। আশা করি আপনাদের কাজে আসবে। এবং আপনি যদি আমার ওই ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী কাজ করেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনি ওখান থেকে কিছু টাকা আর্নিং করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যারা দেখেননি তারা তুরন্ত এখনই দেখে আসুন।